হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অবশেষে চলে আসলাম এই উত্তরবঙ্গের এক কৃষক চাচার কাছে। তার কাছে জেনে নেব এই মরুচগুলো যে এতভাবে আবাদ করছে, কিভাবে ভালোভাবে ফলন ফলাইছে, এ বিষয়ে আমি এই চাচার কাছে জানতে চাই। চাচা, আমার বন্ধুদের উদ্দেশ্যে তুমি কিভাবে এরকম সুন্দর মরুচ ফুলাইলা এর কিছু বলো তো।
নমস্কার সবাইকে, কৃষক ভাইকে, সবাই কৃষক ভাইকে বলা যাচ্ছে যে আবাদ তো সবাই করেছেন, তো কিভাবে আবাদ করেছেন, কতবারই যত্ন লাগেছে, কত কষ্ট হচ্ছে, সেটা তো ভাই নয়া করে আর কোয়া যাবে না, এটা তো সবাই জানেন। তাই একটা কৃষি কৃষি করলে কত যে খাটনি হয়, তা খাটনির মধ্যে খাটনি মনে হয় না, ওই দুই টাকার আশায় কিন্তু এই খাটনিটা করি। কিন্তু বর্তমান যে দাম আটশো টাকা, এই আটশো টাকা মন, তিনশো টাকা পালাছে মন মানসিক দিতে, মরিচ ছিঁড়া আছে আড়াইশো, অটো ভাড়া পঞ্চাশ, তাহলে গেল তিনশো। আর পাঁচশো, পাঁচশোর মধ্যে ভিটামিনে আনিন না গেছে দুইশো, আর হল তিনশো। এই তিনশো টাকা দিয়া বউ বাচ্চারে হবে না যে মরে হবে, এটা তো কোনো বুঝায় না যায়।
আর ট্যাঙ্কি ভাড়া,
তারপরও তারপরও আবাদ করে লাগাছে বাপ ঠাকুরদা বিদ্যা হাল কৃষি করি খায়া মরিছে, আমরা বা ইলা করি খাসি, কিন্তু আবাদ তো করি না কিবে। আবার না করিলে তো আর মনে কর কৃষক কি কি করে চলিবে, আমার তো আর ব্যবসা বাণিজ্য নাই যে ব্যবসা করে চলিব। করি এইভাবে করি, লাভ হোক লস হোক, কিন্তু যে হিসাবে যে হিসাবে সারের দাম সেই হিসাবে আবাদ করে পোষায় না
সারের দাম কমাও,
সারে। তারপরও তারপরও ওইভাবে করেছি, মানে কি একটা একটা সিরান দিয়া যদি না হলেও দুশো করে কিলো ছয়শো টাকা টেকে, ছয়শো টাকা হলে কিস্তি চলে, পরিবারের দশ টাকা খরচ চলেছে, এইভাবে আছি।
হুম
আর আমরা কৃষক লোক, মোটা কাপড় মোটা ভাত খাই আমার অভ্যাস, এইভাবে চলেছি।
হ্যাঁ
তা এখন ভাই আর কি কমো, মোর আর মহিলাগুলা তিরিশ টাকা আমার পোষায় না, আমার আরও বেশি লাগে।
হুম
কয়া বলে আনু আজ যে আমার গৌরাঙ্গের বউ ওই ওই কম কোম্পানির লোকক দেখে দেছে, কোম্পানির মহিলা লাভলে আমার দিন মেলা পড়েছে, তে আমরা কছি যে ভাই তিরিশ টাকা না পোষায় তুই কোম্পানিয়ে যা। তো এখন ভাই আর কি কমো, ওইভাবে আবাদ বাড়ি করেছি,
দেখতেই পাচ্ছেন আমার কৃষক চাচার কাছে শুনলেন এই মরিচ আবাদ করতে গেলে কত কিছু চাপ সৃষ্টি করতে হচ্ছে, ওষুধ পাতি, তারপরে মরুচিরাদেরকে আনতে হচ্ছে কত কষ্ট করে।
দেখতেই পাচ্ছেন।
আবার ওদেরও যে কীভাবে হয়েছে যে নাকি পঞ্চাশ টাকা ধারা বললোই তো আমার চাচা। তো তেমন আমিও আর একটা শুনলাম, আমার কাকিমা ও নাকি টোপার, এই মরুচিরার মধ্যে টোপার, সে কিন্তু দুটো হাতি মরুচিরা প্রায়, ওর মতো কেউ ছিঁড়াইতে পারে না। তাই দেখলাম ওর নাকি শুনতেছে ওর মরুচিরার দাম হবে বেশি, ও অল্পতে আসবে না। তাই আমার চাচা অনেক অনুরোধ করেও তাকে আনলো এই মরিচ বাড়িতে, কারণ ওকে তো আজ বিক্রি করতে হবে মরিচ, কারণ বিক্রি না করলে ও বাড়িতে সংসার চালাবে কিভাবে। তাই ও আমার এই যে চাচা আমার কাকিমাকে আনলো এই মরিচ বাড়িতে। অতএব আমি আর কিছু বেশি বলতে চাই না, আমার চাচার কাছে সব কিছু শুনলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।